ক্রিকেট বিশ্বের সবথেকে হাই ভোল্টেজ ম্যাচ কি তবে রাজনীতির বলি হচ্ছে? ভারত পাকিস্তান লড়াই ছাড়া কি টি-টোয়েন্টি বিশ্বকাপের জৌলুস বজায় থাকবে? অস্ট্রেলিয়াকে হারিয়ে সিরিজ জেতার আনন্দ ছাপিয়ে এখন পাকিস্তানের বড় খবর হলো সরকার ও পিসিবির সিদ্ধান্ত। পাকিস্তান সরকার ঘোষণা করেছে যে তারা টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিলেও 15ই ফেব্রুয়ারি ভারতের বিরুদ্ধে মাঠে নামবে না। পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘা জানিয়েছেন, ক্রিকেটার হিসেবে তাদের হাতে কিছু নেই, সরকার যা বলবে তারা সেটাই পালন করতে বাধ্য। বাংলাদেশের পর এবার পাকিস্তানও ভারতের বিরুদ্ধে না খেলার এই কঠোর সিদ্ধান্ত নিল। ক্রিকেট প্রেমীরা যে লড়াইয়ের জন্য চাতক পাখির মতো বসে থাকেন, সেই ভারত পাক ব্লকবাস্টার ম্যাচ ছাড়াই হয়তো এবার বিশ্বকাপ দেখতে হবে ভক্তদের। খেলার মাঠে রাজনীতির এই প্রভাবকে আপনি কিভাবে দেখছেন? ম্যাচটি বাতিল হওয়া কি ঠিক সিদ্ধান্ত? কমেন্টে আপনাদের মতামত জানান এবং খেল দুনিয়ার আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন গেমচক্র।